ছেদের আশঙ্কায় ডেপুটেশন দিতে এসে রীতিমতো উত্তাল পৌরভবন ঘটনায় অভিযোগ পাল্টা অভিযোগ থানায় মঙ্গলবার বিকেলে এক নম্বর ওয়ার্ডের ডাম্পিং গ্রাউন্ডে বসবাসকারী বাসিন্দারা উচ্ছেদের আশঙ্কা চেয়ারম্যানের কাছে ডেপুটেশন জমা দিতে এলে রীতিমতো উত্তাল হয়ে ওঠে পৌরভবন যার জেরে গড়াই থানা পর্যন্ত একে অপরের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ আনেন আন্দোলনকারী ও পৌরসভা সূত্রের খবর নবদ্বীপ পৌরসভা পরিচালিত ডাম্পিং গ্রাউন্ডে সম্প্রতি দু কোটি টাকা বরাদ্দের একটি প্রকল্পের কাজ শুরু করা হবে প্রকল্পের কাজের জন্য ইতিমধ্যেই শুরু হয়ে গেছে জমি জরিফ থেকে ডিপিআরের কাজ পৌর প্রশাসন সূত্রে জানতে পারা যায় জমি গিয়ে দেখা যায় ডাম্পিং গ্রাউন্ডের সরকারি জমি দখল করে বসবাস করছে একাধিক পরিবার সূত্রের খবর প্রকল্প রূপায়নের পাশাপাশি ওইসব পরিবারগুলিকে পৌরসভার পক্ষ থেকে পুনর্বাসনের ব্যবস্থা করা হবে সেই ভাবনা চিন্তা থেকেই আগামী কয়েকদিনের মধ্যেই পৌরসভায় আলোচনার ব্যবস্থা করা হয়েছিল চেয়ারম্যানের অভিযোগ তার আগেই এপিডিআরের এক নেত্রীর নেতৃত্বে ভবনে ঢুকে কাউন্সিলরকে হেনস্থা ও তান্নাব চালানোর অভিযোগ ওঠে সরকারি জমি দখলকারীদের বিরুদ্ধে ঘটনায় পৌরসভার পক্ষ থেকে কার্যনিবাহী আর্ধিকারিক বিমানচন্দ্র দে নবদ্বীপ থানার একাধিক ব্যক্তির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন অপরদিকে ডেপুরেশন দিতে আসা কৃষ্ণা কর্মকার নামক এক মহিলাকে ও পৌরসভার বিরুদ্ধে হুমকি মার্থ পৌরভবন থেকে বের করে দেওয়ার অভিযোগ এনে থানায় লিখিত অভিযোগ দায়ের করে এ বিষয়ে এপিডিআর নেত্রী মৌতুলি নাগ সরকার ও পৌরসভার চেয়ারম্যান ঘটনার বিষয়ে কি জানালেন শোনাব সৈয়দ আবু জাফরের রিপোর্ট সামজিৎ নবদ্বীপ পৌরসভা বিশুপ্রিয়া হলটের পাশে ভাগার বস্তি যেটা রয়েছে চন্দ্র কলোনি ভাগার বস্তি তো সেখানে একটা উচ্ছেদের নোটিশ দেয় এবং বস্তিবাসীদের বলা হয় যে দু লক্ষ টাকা তাদেরকে দিতে হবে দু লক্ষ টাকা বস্তিবাসীরা দিলে তাদের একটি থাকতে দেওয়ার ব্যবস্থা হবে একটা ঘর সম্পন্ন ফ্ল্যাট এরকম এবং মাসে মাসে সেখানে ভাড়া দিতে হবে তারা আমাদের সাথে যোগাযোগ করেনি সেই আজকে আমরা যাই নবদ্বীপ শাখার পক্ষ থেকে এবং কৃষ্ণনগর শাখা সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে আমরা যাই গিয়ে বস্তিবাসীদের সাথে কথা বলি বস্তিবাসীদের সাথে কথা বলায় বস্তিবাসীরা একটাই কথা যে উচ্ছেদটা যে করেই বন্ধ করতে হবে সেই জন্য তারা আমাদের সহযোগিতা চান তো আমরা বলি যে ঠিক আছে আপনাদের সমস্যার কথাটা জানিয়ে আগামী কোনো দিনে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে আমরা একটা ডেপুটেশান দিতে পারি তো তারা বলেন যে আর উন্নতির নয় আজকেই সেটা হয়ে যাক ডেপুটেশানটা আজকেই হোক তো সেই সাপেক্ষে আমরা এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে মিউনিসিপ্যালিটিতে একটি মিছিল করে যাই এবং ডেপুটেশান দিতে যাই এপিডের পক্ষ থেকে আমি এবং খ্রিস্টা কর্মকার বস্তিবাসীদের পক্ষ থেকে আমরা দুজন যাই চেয়ারম্যানের সাথে কথা বলতে তো উনি বললেন আমি শুনতে পাই তো আমি বললাম তাহলে কি আমি জোরে বলবো উনি বললেন না আপনার জোরে বলার দরকার নেই কারণ আমি আপনাদের কোনো কথার উত্তর দেবো তখন তারা আমাদেরকে ঘেরাও করে আমাদেরকে ফিজিক্যাল অ্যাসল্ট করে গায়ে হাত দেয় শোনা যাচ্ছে যে ডাম্পিং গাউন্ডের ব্যাপারে বিশ্ব বসতি উচ্ছেদের ব্যাপারে এপিডিআর এর কোন এক নেত্রী দলবল নিয়ে এসেছিল কি বলবো আমি এটার জন্য মানসিকভাবে প্রস্তুত দিচ্ছিলাম না কারণ জানিও না আমাকে তো আগে আমার অফিস থেকে তো পারমিশন তো হবে যারা ডেপুটেশন দিবে কি কিছুই জানি আমি জানি না উনি পিডিআর রে না উনি আইডেন্টি কার্ডও দেখাননি উনি দু একজন মহিলাকে নিয়ে ঢুকেছে কি ভা ইয়ার কথা ভাগারের কথা বলতে গিয়েছে বলে আপনাকে আমি কোনো উত্তরই দেবো না বলাতে ওনার ভাবটা এরকম জায়গায় চলে গেছে আমাদের সবাইকে মেরে ফেলবে আমাদের কাউন্সিলরের গায়েও হাত দিয়েছে মহিলা ওই তারপরে এখানে একজন মহিলা ছিলেন আমাদের তিনি বাধ্য হয়েছে যেহেতু মহিলা সে মহিলাকে থামাতে পরিচয় দেওয়ার পূর্বে সে আমার মনে হচ্ছে সে এতটাই বাইরে থেকে উত্তপ্ত হয়ে এসেছে এখানে যাকে ভাবে তাকে মারবে অথচ একটা মহিলা আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন আমরা এই ঠিক জানাবো থানায়কে এই ঘটনাটা জানাবো তার ব্যবস্থা থানায় লিখিত অভিযোগ জানাবেন লিখিত অভিযোগ জানাবো